কত মানুষের দু চোখে কত স্বপ্ন থাকে, কিন্তু টাকা পয়সার অভাবে সেই স্বপ্ন স্বপ্নই থেকে যায়। শেষ বয়সে এসে মায়ের স্বপ্ন ছিল বৃন্দাবন যাবার, কিন্তু টাকার অভাবে মাকে বৃন্দাবন নিয়ে যেতে পারেননি গোবিন। দু হাজার চব্বিশের নতুন বছরে মাত্র তিরিশ টাকায় বৃন্দাবন যাবার স্বপ্ন পূরণ হলো। তিরিশ টাকার টিকিট কেটে কোটিপতি হয়ে গেল উত্তর দিনাজপুরের চোপড়ার কৃষক গোবিন বাড়ুই। বছরের শুরুতে মাত্র তিরিশ টাকার টিকিট কেটে ভাগ্য বদলালো কৃষক গোবিনের। গোবিন বাড়ুই জানাচ্ছেন, ছোট থেকেই স্বপ্ন ছিল বাড়ি ও গাড়ি করার, পাশাপাশি মায়ের স্বপ্ন পূরণ করবেন। কিন্তু তার এই স্বপ্ন যে সত্যি হবে সেটা তিনি কখনো ভাবতেই পারেননি। মা দীর্ঘদিন ধরে বৃন্দাবনে যাবার জন্য বলেছিলেন, টাকার অভাবে পাঠাতেই পারেনি। কিন্তু এত বছর পর মায়ের স্বপ্ন পূরণ করতে পারবো ভেবে খুব আনন্দ লাগছে। হতদরিদ্র পরিবারে গোবিনের কোটি টাকার পুরস্কার পেয়ে খুশি পরিবারের সকলেই। আসুন শুনি লটারি বিজেতা গোবিন বাড়ুই কি বলছেন।
হ্যাঁ, নিশ্চয়ই আমারও একটা ইচ্ছা ছিল, আশা ছিল যে মাকে বৃন্দাবন নিয়ে যেতাম নিজের টাকা দিয়ে, কিন্তু টাকার অভাবে হয়তো নিয়ে যেতে পারতাম না। তো এই আশাটা হয়তো এখনও পুরো হবে, এবারও পূরণ হবে। আমি কি বলবো, আমি নিজেকে মানে বিশ্বাস, এখনও বিশ্বাস হচ্ছে না যে আমার মানে এক কোটি ফাঁসছে, মানে লাগছে। তো কালকে আমি যাচ্ছিলাম একটা মিটিংয়ে, তো মিটিংয়ের সময় এমনি তো টিকিট খুবই কমই কাটি আমি, তো প্রায় কালকে লাস্ট দিন, বছরের শেষ দিন, তো সেই জন্য একটা পাঁচ সিরিজের নিলাম, একটা দশ সিরিজের নিলাম। তো নেওয়ার পরে দেখলাম সাড়ে নটার দিকে ঠিক মিটিং শেষ হইলো। শেষ হওয়ার পর মিটিংয়ে ইয়ে চেক করলাম, লটারি মেলালাম। তো আমি তো জীবনে একটা আশা করেছিলাম না যে এত বড় জিনিসটা লাগবে আমার কাছে। আর আমি তো প্রায় কাটতাম কখনো দশ সিরিজ, হ্যাঁ, কোনো ইয়ে গ্যারেন্টি ফাঁসতো বা কখনোই আসতো, তা অত বিশ্বাস করতাম যে আমার লাগতো, মানে অত আশা ছিল না আমার। তো কালকে হঠাৎ লাগলো, লাগার পর টিকিটটা ধরছিলাম হাতে, যখনই দেখলাম ফাঁসছে তখন আর কাঁপুনি শুরু হয়ে গেলো, মানে পুরো শরীরটা কাঁপতে শুরু করলো। তখন আস্তে আস্তে নিজেকে একটু রিল্যাক্স করলাম, তারপরে রিল্যাক্স করার পর একটু নিজের মাথা ঠান্ডা করলাম, ঠান্ডা রাখলাম। আর এখন মানে এখনও বিশ্বাস হচ্ছে না যে আমার টিকিটটা <laughs> লাগছে, মানে খুশির কোনো ইয়ে নাই, শেষ নেই। স্বপ্ন একটাই যে নিজের একটা বাড়ি, বাড়ি হবে। সবার একটা আশা থাকে যে বাড়ি গাড়ি সবারই হোক, হ্যাঁ, সবার একটা নিজের একটা আশা থাকে। তো আমারও ওই নর্মালি যে সাধারণ লোকের যেটা আশা থাকে, আমারও ওই একই আশা যে নিজের বাড়ি হোক, নিজের জমি হোক, নিজের গাড়ি হোক, বাস এটাই আশা।
গোবিনের মা বলেন, তিনি ছেলের এই খবরে যথেষ্ট খুশি। এবার তাদের কাছে টাকা আছে, এবার তিনি বেড়াতে যাবেন। শুনুন গোবিন বাড়ুইয়ের মা কি বলছেন।
আমি বহু খুশি আছি।
খুশি আছেন?
হ্যাঁ,
কি বলবেন আপনার ছেলের জন্য, মানে আজকে হঠাৎ কোটিপতি হয়ে গেছে, মানে কতটা আনন্দিত মনে হচ্ছে?
আমার সব থেকে খুব ভালো খুশি আছি আমি। আমি বৃন্দাবন যাইতে চাই।
বৃন্দাবন যেতে চান?
হ্যাঁ।
আপনার ছেলে কি বৃন্দাবন পাঠাবে আপনাকে?
হ্যাঁ, পাঠাবে আমাকে। সবাই যাচ্ছে, আমি যাইতে পারতে, আমার এইটাই আশা আছে।
মানে কি টাকা পয়সার অভাবে যেতে পারতেন না?
হ্যাঁ, না।
এবার যাবেন?
হ্যাঁ।
এই ঘটনার পর এলাকায় একেবারে হইচই পড়ে যায়। গোবিনের বাড়িতে একেবারে লোকে লোকারণ্য। গোবিন তার মাকে নিয়ে কবে বৃন্দাবনে যায় সেটাই এখন দেখার।
ओ उसले भन्छ अनि
কত মানুষের দু চোখে কত স্বপ্ন থাকে, কিন্তু টাকা পয়সার অভাবে সেই স্বপ্ন আর সত্যি হয় না। শেষ বয়সে এসে মায়ের স্বপ্ন ছিল বৃন্দাবন যাবার, কিন্তু টাকার অভাবে মাকে বৃন্দাবন নিয়ে যেতে পারেননি গোবিন। দু হাজার চব্বিশের নতুন বছরে মাত্র তিরিশ টাকায় বৃন্দাবন যাবার স্বপ্ন পূরণ হলো। তিরিশ টাকার টিকিট কেটে কোটিপতি হয়ে গেল উত্তর দিনাজপুরের চোপড়ার কৃষক গোবিন বাড়ুই। বছরের শুরুতেই মাত্র তিরিশ টাকার টিকিট কেটে ভাগ্য বদলালো কৃষক গোবিনের। গোবিন বাড়ুই জানান, ছোট থেকেই স্বপ্ন ছিল বাড়ি গাড়ি করার পাশাপাশি মায়ের স্বপ্ন পূরণ করবেন, কিন্তু তার এই স্বপ্ন যে সত্যি হবে সেটা তিনি কখনো ভাবতে পারেননি। মা দীর্ঘদিন ধরে বৃন্দাবনে যাবার জন্য বলেছিলেন, টাকার অভাবে পাঠাতে পারিনি, কিন্তু এত বছর পর মায়ের স্বপ্ন পূরণ করতে পেরে খুবই আনন্দ লাগছে। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।